আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ফেসবুক বন্ধুরা, অনেকে আমাকে চেনেন। আমার বাড়ি মিরসরাই উপজেলার এক নং কয়লাহাট ইউনিয়ন, ছয় নং ওয়ার্ড কয়লায়। আমার যেখানে জন্মস্থান সেটা হচ্ছে পাহাড়ের কোল ঘেঁষে অপরূপ সৌন্দর্য মণ্ডিত একটি এলাকা, যেটি সরকারের নিয়ন্ত্রণাধীন ফরেস্ট অফিসের নিয়ন্ত্রণে থাকে। সেখানে আমাদের পাহাড় কাটা বা গাছ কাটা সহ পরিবেশ বন সংরক্ষণের জন্য ফরেস্টরা কাজ করে থাকে। কিন্তু দীর্ঘ অনেক বছর, আজকে প্রায় সত্তর আশি বছর এখানে সাধারণ মানুষের বসবাস। একটা ওয়ার্ডে প্রায় বিশ পঁচিশ হাজার মানুষ বর্তমানে বসবাস করতেছে এবং কি প্রায় পঁয়ত্রিশশোর মতো ভোটার রয়েছে। কিন্তু সরকার এখান থেকে বিভিন্ন রাজস্ব আদায় করার পরও এখানে এই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল বিশ্বায়নের যুগে সেটা এখনও অবহেলিত। সেখানে শুধুমাত্র এক কিলোমিটার পাকা রাস্তা হয়, বাকিটা এখনও ইট সোলিং হয় বা কাঁচা থেকে যায় দীর্ঘ পথ। সেখানে বিদ্যুৎ ছিল না। গত কয়েক বছর, দুই তিন বছর বা চার বছর আগে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, তাও পুরো এরিয়ে না, কিছু অংশে। আমাদের ওইদিকে নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ থাকে। দুই হাজার চোদ্দো পনেরোর দিকে, তেরো চোদ্দোর দিকে একটা টাওয়ার হয়েছিল। কিছুদিন ওইটা সেবা দেওয়ার পরও দুই হাজার সতেরো সালে ওইটা স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। যেহেতু দুর্গম পথ, নেটওয়ার্কের সমস্যা, এই জন্য স্বাভাবিকভাবে যারা প্রবাসী আছে বা দূর দূরান্তে আছে তারা এলাকার সাথে যোগাযোগ করতে পারে না। এছাড়াও আমাদের যেই এলাকায় কোনো স্বাস্থ্য কমপ্লেক্স বা কোনো কিছু নাই। ওই এলাকার মানুষকে চিকিৎসা সেবা নিতে হলে হয়তো হেঁয়াকো যাওয়া লাগে বা বারিয়াট বা ছাগলনাইয়া, ফেনী এই অঞ্চলে আসা লাগে। গতকাল আমাদের কয়লার কিছু শিক্ষিত যুবক টিম তারুণ্যের আয়োজনে নেটওয়ার্ক সুবিধা আমাদের আইনগত অধিকার এই বিষয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। সেখানে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষিত সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ সবাই মিলে একটা সেমিনার অনুষ্ঠিত হয়, যেটার প্রতিপাদ্য ছিল আমাদের নেটওয়ার্ক আইনগত অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। ইতিমধ্যে রবি অফিসের যে অফিসাররা তারা ওই টাওয়ার ভিজিট করেছে এবং কি তারা আশ্বস্ত করেছে আমাদের।